38 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী, হাজার হাজার হইলে কথা ছিল না।
ত্রাণ নিয়ে যারা যাচ্ছে, যেই দুর্গত এলাকাগুলো তারা যাচ্ছে, মূলত যারা যে দলগুলো যাচ্ছে তাদের কাছে জায়গাগুলো কিন্তু অচেনা, অপরিচিত। তারা নিজেরাও জানে না যে কোথায় কীভাবে যেতে হবে। পানির নিচে প্লাবিত বেশিরভাগ অঞ্চল, তাই রাস্তাঘাটও আসলে ভালোভাবে চেনা যায় না। তো এক্ষেত্রে আমি মনে করি যে একটি নির্দিষ্ট দল বা যারা ওই এলাকার সাথে সংশ্লিষ্ট যে দল আছে, রাজনৈতিক দল বা অন্য ছাত্র সংগঠন যারা আছে, স্বেচ্ছাসেবীদের যে সংগঠনগুলো আছে, তাদের সহযোগিতা নিয়ে কাজ করলে আরও বেশি সুবিধা হতো ওখানে কাজ করা। কারণ ওইখানে স্থানীয় যে লোকজন যারা ওই এলাকাগুলো চেনে, ওই এলাকার অনেক শিক্ষার্থীরা আবার এই পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করেন। তো এই শিক্ষার্থীদের মাধ্যমে সে জায়গাগুলোর লোকেশনে অনেক খোঁজখবর নেওয়া যায় এবং তাদেরই ভলেন্টিয়ার টিমের মাধ্যমে যদি সবাই ত্রাণ পাঠান, তাহলে আমি মনে করি যে ত্রাণটা সঠিক জায়গায় গিয়ে সঠিকভাবে গিয়ে পৌঁছাবে। এবং যারা অনেক অচেনা লোকজন যারা ওখানে গিয়ে কাজ করছে তাদের নিরাপত্তার ঝুঁকি আছে, কারণ তারা জায়গাটা ভালোভাবে চেনে না। তো সেই কারণেই আমি মনে করি একটি দলের মাধ্যমে যদি ত্রাণ পাঠানো যায় তাহলে সেটা অনেকটা উত্তম বলে মনে করি। আসলে এটি খুবই দুঃখজনক এবং আমরা এর নিন্দা জানাই প্রথমত। এবং আমরা শুনেছি, আমরা পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ, আমাদের উভয় দেশের উচিত উভয় দেশের দুর্যোগের সময় পাশে দাঁড়ানো, সাহায্য করা, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। এক্ষেত্রে যদি তারা আমাদের পার্শ্ববর্তী দেশ হয়ে, প্রতিবেশী দেশ হয়ে এমন ধরনের মন্তব্য করে, সোশ্যাল মিডিয়া এমন ধরনের যদি পোস্ট করে, তাহলে এটা অবশ্যই আমাদের জন্য দুঃখজনক, এসবে আমাদের বলার কিছু নাই। তবে আমরা দেখেছি যে আমাদের দেশের নাহিদ ইসলাম যে উপদেষ্টা একজন অন্তর্বর্তী সরকার, তিনি বলেছেন যে যদি প্রয়োজন হয় ভারতেও ত্রিপুরাতেও আমরা ত্রাণ পাঠাবো। এটা অবশ্যই অনেক প্রশংসনীয় একটি উদ্যোগ, যদি তারা পাঠায় তাহলে অবশ্যই সেটা ভালো হবে।
অন্য পাবলিক যারা আছে তারা মনে করবে তো টাকা পয়সা শেষ নাই। 38 লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী, হাজার হাজার হইলে কথা ছিল না। এই 38 লক্ষ পানিবন্দী মানুষের পাশে দাঁড়ান, গুজব তৈরি করেন না। আপনার বাক স্বাধীনতা আছে কথা বলার, তার মানে আপনি যে কোনো গুজব দিবেন সেইটা কিন্তু স্বাধীনতা এখনো পান নাই। দয়া করে নিজে গুজব পরিহার করুন, গুজবে কান দিবেন না, বেশি বেশি সাহায্য করুন। যার যার সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে, ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়া আজকে দেশের পিছনে দাঁড়ান। দেশের স্বার্থে যদি কাজ করেন আপনার আমার উন্নতি এমনিই হবে। যারা বন্যার্ত আছে তাদের খাওয়ার নাই, কিছু খাওয়ার নাই, অনেক জায়গা আছে এখন পর্যন্ত সাহায্য পৌঁছাইতে পারে নাই। আপনারা যারা কাছাকাছি আছেন তারা একটু খোঁজ খবর নেন, দেখেন কতটা ভয়ানক পরিস্থিতি। দয়া করে গুজব ছড়াবেন না, গুজবে কান দিবেন না।